বিসমিল্লাহির রহমানির রাহিম। দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে বরাবর নিয়ে হাজির হলাম নতুন একটা অনেক ভালো মানের গাভী নিয়ে। দর্শক অনেকে রিকোয়েস্ট করেন যে ভালো মানের দুধের গাভী দেখান, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা তৈরি করা। দর্শক এই গরুটা সবচেয়ে ভালো একটা বিষয় হচ্ছে আজকে সকালবেলা বাচ্চা দিয়েছে এবং ষাঁড় বাচ্চা, সুস্থ সবল অবস্থায় গরুটা বাচ্চা দিয়েছে। গরুটার বয়স হচ্ছে কেবল ৪ দাঁত, দ্বিতীয় ল্যাকটেশন। ষাঁড় বাচ্চাটা দেখেন অনেক সুন্দর একটা বাচ্চা, এখন দেখেন নাভিটা দেখেন রয়েছে, কাঁচায় আছে, অর্থাৎ সকালবেলায় গরুটা বাচ্চা দিছে। এবং গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, শিংগিলা সামনের দিকে হালানো এবং চোখগুলা বড় বড়। গরুর যে একটা বডি রয়েছে অনেক দানব আকৃতির গরুর বডি বা শরীর, পিছনটা অনেক ভারী। বাঁটগিলা দেখেন ৪টা বাট, কলম বাট ৪ জায়গায়। দর্শক বাঁটগিলা অনেক ভালো। গরুটা গতবারে দুধ ছিল ২২-২৩ লিটার, এবারে কিন্তু ২৫-২৬ লিটার দুধ ইনশাল্লাহ হবে আশা করতেছি। লেজটা হাঁটুর অনেক উপরে দেখেন, বাচ্চা আজকে দিছে, মল কেবল ভাঙতেছে, এখনো ময়লা কেবল আসতেছে আর কি। গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সব কিছু একদম পারফেক্ট। দর্শক আমি খুবই ভালো মানের গাভী পাইলে কিন্তু আপনাদেরকে দেখাই। যাদের এলাকায় দুধের দাম বেশি, যারা দুধের গরু সংগ্রহ করতে চান এই গরুটা তারা নিতে পারেন। গরুটার বাঁট এবং জরায়ু গ্যারান্টি, গরুটা সম্পূর্ণ সুস্থ। ২৬ থেকে ২৭ লিটার দুধের গ্যারান্টি দেব, ৩০-৩৫ বলে লাভ নাই। এবং গরুটা দানব আকৃতির একটা গরু, সম্পূর্ণ সুস্থ সবল ষাঁড় বাচ্চা, বাচ্চাটা অনেক ভালো, খুবই ভালো মানের একটা বাচ্চা। এবং গরুটা দানব আকৃতির অনেক হাই কোয়ালিটি একটা গাভী এবং দুধের ভেইনগুলা দেখেন অনেক ভালো। তো যারা অভিজ্ঞ খামারি তারা দেখলে বুঝতে পারতেছেন যে গরুটা কেমন, কত লিটার দুধ দিতে পারে। এবং দয়া করে যাদের গরু সম্পর্কে অভিজ্ঞতা নাই, কোন গরু কত লিটার দুধ দেয়, তারা অনলাইনে গরু ক্রয় করবেন না। এবং এই গরুটা যে ব্যক্তি সংগ্রহ করতে চান সরজমিনে এসে সরাসরি বাস্তবে দেখে গরুটা সংগ্রহ করবেন। গরুটা দেখেন সুস্থ অবস্থায় ফুল পড়ে গেছে সম্পূর্ণরূপে, গরুটার কোনো দোষ ত্রুটি নাই, নিখুঁত একটা ফ্রেশ গরু। এই গরুটা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কথা বলুন। এই গরুটার নির্ধারিত দাম ৩,৪৫,০০০ টাকা একদম। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালাম।